J H Multimedia সকল দর্শককে স্বাগত। তো একেবারে Hearing সেন্টারে দেখতেই পাচ্ছেন। তো আমি ইতিমধ্যে আমার রুহুল ভাইকে দেখে পেলাম। রুহুল ভাই থেকে একটু সরাসরি জানবো আজকের মানে কিভাবে মানুষ কতটা কষ্টের মধ্যেই Hearing সেন্টারে এসেছে, যদি আর দাদা কিছু বলতেন।
দেখো, সেই লাইন দেওয়া শুরু করেছি মানে পাঁচ বছর বয়স থেকে। প্রথমে লাইন দিয়েছি সেই স্কুলে ভাত ধরার সময় line, Aadhaar card, I card, PAN card, Aadhaar কার্ডের সাথে লিঙ্ক, মানে একের পর এক লাইন। লাইন দিতে দিতে এই সাতাশ বছর পার হয়ে গেল। মানে আবার সেই ভোট দেওয়ার সময়ও কিন্তু লাইন দিতে হবে। তো জানি না এই লাইন দেওয়া কবে শেষ হবে। তো এখানে কিন্তু শত শত মানুষ সেই সকাল থেকে অপেক্ষা করছে তারা এই Hearing জন্যে। তো অনেকেরই Hearing এর আগের বারে হয়েছিল, যাদের বাদ পড়েছে তাদেরকেও আজকে হচ্ছে। তো একটা দুঃখজনক বিষয়, মানে যাদেরকে সেই আমরা হাতে করে সরকার প্রতিষ্ঠিত করলাম, আর তারাই আমাদেরকে সবসময় লাইন দিতে বাধ্য করছে। তা লাইন দেওয়ার মানে কোনো শেষ নেই। তো এইদিকে দেখো কত লাইন, মানে কয়েকশো মানুষ আর কি সকাল থেকেই তারা লাইনে দাঁড়িয়ে আছে।
তো একেবারে নির্বাচন কমিশন কি মানে প্ল্যান করে কি মানে বৈধ ভোটারদের কি বাদ দেওয়ার প্ল্যান করছে, কি বলবেন?
দেখো, প্ল্যান বলতে কোনো জিনিস একটা করতে গেলে, বড় কোনো কাজ করতে গেলে সেটা কিন্তু অনেক আগে থেকে ভাবনা চিন্তা করতে হয়। আর এই ভোটের ছ মাস বাকি বিধানসভা ভোট, আর তখন এসে তুমি রোহিঙ্গা বাংলাদেশি মানে খুঁজে বেড়াচ্ছ, এটা কিন্তু একটা ছোট্ট যদি বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করো না, সেও বলে দেবে যে আসলে প্ল্যান পরিকল্পনাটা কি। তো এভাবে এরকমভাবে খোঁজা মানে সম্ভব নয়। এগুলো অ্যাকচুয়ালি কি বলুন তো, মানুষকে হ্যারাসমেন্ট করা, যাতে বৈধ ভোটারকে নাম বাদ দেওয়া যায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি রাজনীতিকে একটা ফায়দা তোলার চেষ্টা চলছে।
তো দাদাকে ধন্যবাদ অসংখ্য। তো আপনারা বুঝতেই পারছেন একেবারে কি পর্যায়ে চলছে বর্তমান সময়টা, কি পর্যায়ে চলছে। তো দাদা আমি যতটা মানে হেঁটে বুঝতে পারলাম, মানে একদিকে যেমন মহিলাদের দীর্ঘ লাইন, অপরদিকে পুরুষদেরও দীর্ঘ লাইন, মানে দেখে মনে হচ্ছে প্রত্যেকেরই হাতে কিন্তু একটা করে ব্যাগ আছে, বৈধ পেপার আছে, কি বলবেন?
দেখো, আমি যেটা বুঝতে পারছি, আমি সেই চব্বিশ তারিখ এবং মানে আঠাশ তারিখ আর একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ আমাদের বুথে Hearing ছিল। তো আমি কোনো অফিসার নয়, আমি আমার গ্রামের মানুষের যতটা পারছি সহযোগিতা করছি। কিন্তু একটা জিনিস কী বলুন তো, এখানে সময় বেশিক্ষণ লাগছে না, এই যে কাগজপত্র দেওয়ার যে ব্যাপারটা রয়েছে সবগুলো দেওয়ার পরেই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু এই যে দীর্ঘ সময় একটা মানুষ লাইন দিয়ে দিয়ে যাওয়া, এটা খুব একটা কষ্টকর ব্যাপার। এবার এবং এখানে প্রচুর মানে বয়স্ক মানুষ তাঁরাও রয়েছে, তো তাদেরকে চেষ্টা করছেন যারা অফিসার রয়েছেন। এই দেখুন একটা এই নিয়ে যাচ্ছে, দেখুন কত অবস্থা খারাপ।
দাঁড়া একটু দেখে আনি, দাঁড়া দাঁড়া। তো একেবারে আমি দেখাবো একেবারে পৌঢ় পৌঢ় মহিলা যেভাবে তা তানাকে Hearing য়ে ডাকা হয়েছে, তানার অবস্থা একেবারে প্রচুর খারাপ। আমি দেখানোর চেষ্টা করছি, তিনি প্যারালাইসিস সম্ভবত, তো তানাকেও Hearing য়ে ডাকা হয়েছে। মানে কি বলবেন, একেবারে দেশের সরকার, নির্বাচন কমিশন থেকে শুরু করে তারা যেভাবে মানুষকে হ্যারাসমেন্ট খাওয়াচ্ছে, সেই দিকে লক্ষ্য করলে দেখা যায় একেবারে প্ল্যানিং চলছে।
যাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, যদি সে অসুস্থ থাকে, অসুস্থ থাকার কারণেই তাকে কিন্তু ডাকা হচ্ছে। কি চলছে একেবারে আমি কিভাবে আপনাদের বোঝাবো বুঝতেই পারছি না। আমি দেখালাম যতটা দেখানোর। তো একেবারে কি পৌঢ়, কি বৃদ্ধা, কি আবাল, সবাইকে কিন্তু হিয়ারিং সেন্টারে আসতে হচ্ছে। জানি না কিভাবে। তো আমাদের রুহুলদা কিন্তু বেরিয়ে পড়ছে একেবারে। রুহুলদার যে বুলেট, রুহুলদা এসেছিলেন, রুহুলদা কিন্তু বেরিয়ে পড়ছেন। সম্ভবত তানাদের গ্রামে এলাকায় হিয়ারিংয়ের জন্য কয়েকজনকে ডাকা হয়েছিল সম্ভবত, কয়েকটা বয়স্ক লোক কিন্তু উঠলেন এই বাইকে।
আপনাদের কিন্তু কালকের জানিয়ে দেওয়া আছে দুশো একত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ পর্যন্ত
তো দেখানোর চেষ্টা করলাম। চলে যাবে,
দুটো পর্যন্ত হবে, দুটোর পরে আবার দুশো পঞ্চান্ন পর্যন্ত টাইম দেওয়া আছে।
খাড়া খাড়া খাড়া।
আপনারা অযথা হইচই করবেন না, পরস্পর আপনারা লাইনটা দিয়ে নেন।
তো একেবারে আমি রুহুল ভাইয়ের থেকে যতটা বুঝতে পারলাম, তিনি কিন্তু মানুষের পরিষেবা দিচ্ছেন। তানার যে বুলেট,
ওটা বিএলওতে জানিয়ে দেওয়া আছে, বললে হবে না।
তানার যে বুলেটে করে কিছু মানুষকে তানার পাড়ায় রেখে আবার বলে গেল যে কিছু মানুষ আবার ফের আমি আনবো।
কালকের আমরা মিনিট করে বলে দিয়েছি, কালকে আমরা মিনিট করে বলে দিয়েছি, হয়তো অনেকে খবর পায়নি।
একেবারে সেদিকে লক্ষ্য করলে দেখা যায় রুহুল ভাই তিনি কিন্তু একেবারে প্রত্যেক মানুষকে তানার গ্রামে যারা পৌঢ়, অর্থাৎ যারা হাঁটতে পারছে না, তাদের প্রত্যেককেই কিন্তু এই হিয়ারিং সেন্টারে নিয়ে আসছে।
দুশো পঞ্চাশ বুথের হিয়ারিং শেষ পর্যায়ে দুশো পঞ্চাশ বুথে কোনো যদি রোগী স্ট্রোক কাউকে থাকে, আপনারা লাইনটা দিয়ে হিয়ারিং এ চলে আসেন।
অতএব হিয়ারিং সেন্টার থেকে তাদেরকে বাড়ি পৌঁছে দিচ্ছেন।
পশ্চিম সাইডে পরস্পর পরস্পর বুথগুলো কিন্তু হিয়ারিং হচ্ছে। আপনারা মহিলাদের কাছে আমরা বলবো আপনারা পশ্চিম সাইডে চলে যান।
তো।